আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 Minutes Study-তে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ৭৮ নম্বর পৃষ্ঠার ৩.৩ ছক নিয়ে, যেই ছকে বলা হয়েছে যে পাসপোর্ট পাওয়ার বিভিন্ন ধাপ। চলো আমরা শুরুতে দেখে নেই ছকের উপরে প্রশ্নে কি বলা আছে। দেখো, বলা আছে দিনিয়াতের ই-পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লেখো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা উত্তরে চলে যাই। আমরা জানি ই-পাসপোর্টের জন্য ৫টি ধাপ অবলম্বন করে বা ৫টি ধাপ অনুসরণ করে আবেদন করা যায় এবং ই-পাসপোর্ট তৈরি করা যায়। দেখো, এই ধাপগুলো হচ্ছে ই-পাসপোর্ট ওয়েবে আবেদন করা, অর্থাৎ অনলাইন আবেদন করা, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফি জমা দেওয়া, ই-পাসপোর্টের জন্য ছবি তোলা, বায়োমেট্রিক তথ্য প্রদান, অর্থাৎ বায়োমেট্রিক পদ্ধতিতে তথ্য প্রদান করতে হবে, মেসেজ পাওয়ার পর পাসপোর্ট সংগ্রহ করা। এই ৫টি ধাপ অনুসরণ করে ই-পাসপোর্ট তৈরি করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থেকো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।